Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পহেলা বৈশাখ স্পেশাল এই মেকআপ লুকটা। তার আগে তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছর তোমাদের সকলের অনেক ভালো কাটুক। আজকের এই মেকআপ লুকটা আমি খুবই সিম্পলভাবে করার চেষ্টা করেছি, যেটা তোমরা সকলেই খুব সহজভাবেই ক্রিয়েট করতে পারবে। তো চলো বেশি দেরি না করে স্টেপ বাই স্টেপ মেকআপটা তোমরা দেখতে থাকো। এখানে প্রথমেই আমি গুড ভাইবসের উপটান টোনারটা আমার পুরো ফেসের মধ্যে লাগিয়ে নিলাম। তারপর হাতে করে একটু ড্যাব ড্যাব করে নিলাম, যাতে টোনারটা আমার স্কিনের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। তারপর এখানে আমি প্রস বিউটির সিল্ক ব্লার ময়শ্চারাইজিং প্রাইমারটা আমার পুরো ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম। যেহেতু এটা একটা ময়শ্চারাইজিং প্রাইমার, তাই এখানে আমি আলাদা করে আর কোনো প্রাইমার ইউজ করব না। এটা ময়শ্চারাইজারের সাথে সাথে প্রাইমারের কাজও খুব ভালোভাবে করে থাকে। এরপর এখানে আমি ইনসাইট কসমেটিক্সের কনসিলার প্যালেটটা থেকে অরেঞ্জ কনসিলারটা নিয়ে আমার ফেসের ডার্ক স্পটগুলোতে লাগিয়ে নিলাম এবং হাতের সাহায্যে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এরপর এখানে আমি একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নেব। এখানে আমি সুইস বিউটির এয়ারব্রাশ ফিনিশ ফাউন্ডেশনটা আমার পুরো ফেসের মধ্যে ডট ডট করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর একটা ড্যাম্প বিউটি ব্লেন্ডারের সাহায্যে ফাউন্ডেশনটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ফাউন্ডেশনটা ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর এখানে আমি একটা কনসিলার অ্যাপ্লাই করে নেব। এখানে আমি সুইস বিউটির লিকুইড কনসিলারটা আমার ফেসের আন্ডার আই, আইলিড এবং হাইলাইটিং এরিয়াগুলোতে অ্যাপ্লাই করে নিলাম। তারপর ওই একই বিউটি ব্লেন্ডার দিয়ে আমি কনসিলারটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। সুইস বিউটির এই কনসিলারটা কম প্রাইসের মধ্যে খুবই ভালো একটা কনসিলার। কনসিলারটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর এখানে আমি ব্লু হেভেনের লিপ অ্যান্ড চিক টিনটা আমার apple of the cheeks, nose এবং চিনে অ্যাপ্লাই করে নিলাম। তোমরা চাইলে এখানে ক্রিম ব্লাশটা নাও দিতে পারো, কিন্তু ক্রিম ব্লাশটা দেওয়ার পর পাউডার ব্লাশ দিলে ব্লাশটা ফেসের মধ্যে অনেকক্ষণ স্টে করে। ক্রিম ব্লাশটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর এখানে আমি ফেসেস ক্যানাডার কম্প্যাক্ট পাউডারটা দিয়ে আমার ফেসের যেসব এরিয়াগুলোতে কনসিলার অ্যাপ্লাই করেছিলাম সেই জায়গাগুলোতে কম্প্যাক্ট পাউডার দিয়ে ফেসটাকে খুব ভালোভাবে সেট করে নিলাম। এরপর এখানে আমি পোজের এইচডি কন্ট্যুরটা দিয়ে আমার ফেসের ফোরহেড, ড্র লাইন এবং চিনে কন্ট্যুর করে নিলাম। সাথে সাথে আমি আমার নোজটাও কন্ট্যুর করে নিলাম। তারপর এখানে আমি সুইস বিউটির পাউডার ব্লাশটা আমার ফেসের apple of the cheeks, nose এবং চিনে অ্যাপ্লাই করে নিলাম। তারপর ইনসাইট কসমেটিক্সের মেকআপ সেটিং স্প্রেটা দিয়ে আমি আমার ফুল ফেস অফ মেকআপটাকে খুব ভালোভাবে সেট করে নিলাম।
এরপর এখানে আমি একটা হাইলাইটার লাগিয়ে নিচ্ছি। এখানে আমি সুইস বিউটির হাইলাইটারটা আমার ফেসের হাইলাইটিং এরিয়াগুলোতে অ্যাপ্লাই করে নিলাম। এরপর এখানে আমি ওয়েট এন্ড ওয়াইল্ডের আইব্রো কিটটা থেকে লাইট ব্রাউন শেডটা নিয়ে আমার আইব্রোটা ড্র করে নিলাম এবং কোম করে নিলাম। এখন আমি আমার আই মেকআপ স্টার্ট করব। তার জন্য এখানে আমি সুইস বিউটির আলটিমেট শ্যাডো প্যালেটটা থেকে ডার্ক ব্রাউন শেডটা আমার আইলিডে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর ওই একই প্যালেট থেকে অরেঞ্জ শেডটা নিয়ে ডার্ক ব্রাউন শেডের ওপরে ক্রিজ লাইন বরাবর খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তারপর লাইট ব্রাউন শেডটা নিয়ে কালারগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে দিতে হবে। এখানে ব্লেন্ডিংটা যত ভালো হবে আই মেকআপটাও ঠিক ততটাই ভালো হবে। তারপর আমি এল18-এর কাজলটা আমার লোয়ার ল্যাশ লাইন এবং আপার ল্যাশ লাইনে খুব ভালোভাবে পরে নিলাম। তারপর অরেঞ্জ শ্যাডোটা নিয়ে কাজলটার সাথে লোয়ার ল্যাশ লাইনে ভালোভাবে স্মাচ করে নিলাম। এরপর মামা আর্থের লাইনারটা আমি ল্যাশ লাইন বরাবর পাতলা একটা লাইনার ড্র করে নিলাম। এখন আমি আমার আপার আইল্যাশ এবং লোয়ার আইল্যাশে মার্সের মাস্কারাটা লাগিয়ে নিলাম। তারপর আমি আমার ব্রাউ বোন এবং ইনার কর্নারে হাইলাইটার অ্যাপ্লাই করে নিলাম। এরপর এখানে আমি সুইস বিউটির এই রেড লিপস্টিকটা পরে নিচ্ছি। তারপর একটা লাল টিপ পরে আমি আমার লুকটা কমপ্লিট করলাম। And here is my final Poila Baishakh special makeup look. আশা করি তোমরা খুব সহজেই এই মেকআপ লুকটা ক্রিয়েট করতে পারবে। আমার তো এই মেকআপ লুকটা খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটা মেকআপ ভিডিও নিয়ে।